সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। আমরা এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আজ আমরা ঢুকে পড়ব উত্তরবঙ্গের এক ভুলে যাওয়া রোমাঞ্চ ভরা ইতিহাসে, লবণ পাচারের গোপন পথ। আমরা জানি যে ব্রিটিশ আমলে লবণের উপরে বিশেষ কর বসানো হয়েছিল এবং এই কর নিয়ে যথেষ্ট কড়াকড়ি ছিল ব্রিটিশ মহলে, যাতে কেউ গোপনে এই লবণ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া বা লবণ তৈরি করা বা লবণের এই কর ফাঁকি দেওয়া, এই বিষয়গুলো যাতে করতে না পারে তার জন্য ব্রিটিশ প্রশাসন খুব তৎপর ছিলেন। ব্রিটিশ প্রশাসন যখন এই লবণ পাচার নিয়ে খুব তৎপর, সেই সময় কিছুটা বিদ্রোহের ধাঁচে গড়ে ওঠে লবণ আন্দোলন। শুরু করা হয়, বলা যেতে পারে তাকে অপারেশন নিমাক। বক্সা, বৈকুণ্ঠপুর, কালিম্পং এই গভীর জঙ্গলের ভেতর দিয়ে চলত গোপন লবণের একটা চলাচল বা লবণের অন্য ধরনের এক বাণিজ্য। রাত নামলেই শুরু হতো ছদ্মবেশে মহাযাত্রা। কেউ দুদালা, কেউ কাঠুরে, তারা লবণ নিয়ে চলত এক জায়গা থেকে আরেক জায়গায়। এই যেন সাদা সোনা নিয়ে এক অন্য কারবার। পাহাড়ি সম্প্রদায়ের বিশেষত রাই, লিম্বু, লেপচারা এই বিপ্লবের নীরব নায়ক ছিলেন। পথ দেখাতেন তারা অন্ধকারে। ব্রিটিশ পুলিশ অনেকবার চেষ্টা করেও এই লবণের যে চোরা কারবার, চোরা কারবার তখনকার দিনে প্রচলিত কথায় চোরা কারবার ছিল, সেই চোরা কারবারের কিন্তু সঠিকভাবে সমাধান করতে পারেনি। কারণ এই পাহাড়ি পথ এবং তার যে অলিগলি, সেগুলো তো আর লন্ডনের ম্যাপে ধরা পড়ে না। আমাদের মহাত্মা গান্ধী যখন ডান্ডিতে হেঁটেছিলেন লবণ আন্দোলনে, মজার কথা হলো তার বহু আগেই আমাদের উত্তরবঙ্গের এই জনজাতির মানুষেরা শুরু করেছিল লবণের নিয়ে যুদ্ধ।
নিঃশব্দে পাহাড়ের ভেতর দিয়ে গানের ছলে ছায়ার মতন তারা পথ তৈরি করে নিয়েছিল, যে কথা আজ অনেকেই জানেন না। এ শুধু পাচার নয়, এ ছিল এক রসালো এবং সাহসী এক পদক্ষেপ, যা ঝাঁকুনি দিয়েছিল সে সময়কার ব্রিটিশ রাজত্বকে। শ্রোতা বন্ধুরা, এবার আমরা আসি প্রশ্ন প্রসঙ্গে। আপনাদের বলতে হবে, এই যে নিমক পাচার বা এই লবণ পাচার সে সময় চলত, যা গান্ধীজির ডান্ডি অভিযানের অনেক আগে থেকেই আমাদের এই উত্তরবঙ্গে শুরু হয়েছিল। আপনাদের বলতে হবে, সে সময় লবণটা মূলত কিসের মধ্যে করে পাচার করা হতো? উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান, সাথে আপনাদের নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার ও বয়স লিখে জানাবেন, কারণ সঠিক উত্তরদাতাদের শংসাপত্র পাঠানো হবে। আর আপনারা যারা নিজেদের মোবাইল নম্বর সকলকে জানাতে চান না, তারা আমাদের কমেন্টস বক্সে আপনাদের মতামত লিখে উত্তরটি হোয়াটসঅ্যাপেও মেসেজ করে পাঠাতে পারেন। আমাদের নম্বর nine six zero nine three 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 six zero nine. এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামে, অর্থাৎ নর্থ বেঙ্গল ইনফো নামে একটি সামাজিক সংগঠন। আপনারা যারা Nbinfo র বিষয়ে বিস্তারিত জানতে চান, তারা এই পোস্টের প্রথম কমেন্টসে ক্লিক করে বিস্তারিত জানতে পারবেন। কিছু স্বপ্নালু চোখের তরুণ, কিছু যুবক যুবতী, তার সাথে যোগ দিয়েছে শিক্ষক, চিকিৎসক, সাংবাদিক, গবেষক। এরা তথ্য প্রযুক্তিকে হাতিয়ার করে আমাদের এই ভালো লাগার, ভালোবাসার উত্তরবঙ্গকে তুলে ধরতে চায় বিশ্বদ্বারে। বন্ধু, আমরা হাত বাড়ালাম, আপনিও যুক্ত হন এই সুবিশাল সৃজনশীল কর্মকাণ্ডে। ভালো থাকুন, আমাদের সাথে থাকুন।